কড়া বিধিবিধান থাকলেও এখন মোটামুটি সেই রকম কোনো কড়াকড়ি নাই, নিষেধাজ্ঞা নাই, অনায়াসে সকলে যেতে পারে। একটা গাড়ি ভাড়া করে, কার ভাড়া করে অনায়াসে যে যে কেউ যেতে পারে। দেড়শো কিলোমিটার মতো ব্যবধান, মদিনায়ে পাক থেকে দেড়শো কিলোমিটার ব্যবধান, যেটা হলো মক্কা শরীফ এবং মদিনা শরীফের পূর্ববর্তী রাস্তা, যেটা মক্কা শরীফ এবং মদিনা শরীফের পূর্ব রাস্তা, আগের রাস্তা যেটা, যেটা বর্তমানে নতুন করে রুট অন্যদিকে করা হয়েছে, গাড়ি বেশাবেশি সেই দিকে আসা যাওয়া করে, কিন্তু আগের যেটা পুরাতন রাস্তা, আগের যেটা পুরাতন রাস্তা, ওই রাস্তা দিয়ে দেড়শো কিলোমিটার মতো মদিনায়ে পাক থেকে গেলে ঐতিহাসিক বদর প্রান্তর। এই এখানেই ইসলামের যেটা প্রথম জিহাদ, প্রথম যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধ সম্পর্কে কোরআনে পাকে বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে। এই এটা রমজানে মুবারকের সতেরো তারিখ দিনে হয়েছিল, এই জন্য সতেরো তারিখের রাত এটা হলো সোহাদায়ে বদর, যারা বদর যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের স্মরণের রাত। তো আমরাও আল্লাহর তিরিশ পারা কালাম মজিদের খতম শরীফ সেই রাতকেই কেন্দ্র করে আমরা সোহাদায়ে বদরের স্মরণকে কেন্দ্র করে আমরা সেই রাত্রিতেই আজকে প্রায় অন্তত কয়েক যুগ ধরেই আমাদের অক্সিডেন্ট কেন্দ্রীয় জামে মসজিদে আল্লাহর ত্রিশ পারা কালামে মজিদের খতম শরীফ নামাজে তারাবির মাধ্যমে অনুষ্ঠিত হয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। সেই ধারাবাহিকতায় আগামী সোমবার, আগামী সোমবার হলো ষোলোই রমজান, আগামী সোমবার দিবাগত যেটা মঙ্গলবারের রাত হবে, সেটা হলো মাহে রমজানের সতেরো তারিখের রাত। সেই রাত্রিতেই ইনশাআল্লাহ আল্লাহর তিরিশ পারা কালামে মজিদের খতম, যেটা আমরা প্রথম তারিখ থেকে, প্রথম তারাবি থেকে আমরা আরম্ভ করেছিলাম, এখন তেলাওয়াত প্রায় শেষের দিকে, অল্প কিছু তেলাওয়াত বাকি আছে। এই অল্প তেলাওয়াতগুলো এই কয়েকদিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা তেলাওয়াত করে নির্দিষ্ট সময়ে আগামী সোমবার আমরা শেষ করার খেয়াল করেছি। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, সবাই বলুন আমিন। কোরআনে কারীমের তেলাওয়াত এটা শুধু নামাজের নয়, এমনি কোরআনে পাকের তেলাওয়াত কত বড় ফজিলতময় সেটা আমরা কম বেশি অনেকেই জানি। এরপরে আবার নামাজের মাধ্যমে খতম করা এটা কত কোটি গুণ আরও বেশি গুরুত্বপূর্ণ সেটা বলার কোনো অবকাশ রাখে না। কোরআনে কারীমে আল্লাহ কি বলেছেন? ও কুরআন আল ফাজরে ইন্না কুরআন আল ফাজরে কানা মাশহুদা। আল্লাহ কোরআনে পাক তেলাওয়াত করার জন্য কোরআনে কারীমে কি দিয়েছেন? আদেশ দিয়েছেন। কোরআনে করিম তেলাওয়াত করার জন্য আল্লাহ কোরআনে কারীমেই আদেশ দিয়েছেন।
কোরআনে করিম এটা যে আল্লাহর বাণী, এটা যে দুনিয়ার কোনো মানুষের বাণী নয়। সেই ব্যাপারে আগে অনেক পরীক্ষা নিরীক্ষা হয়ে গেছে। কষ্টি পাথর দিয়ে স্বর্ণকে যখন যাচাই করা হয়, কষ্টি পাথর দিয়ে যখন স্বর্ণকে যাচাই করা হয় এটা খাঁটি স্বর্ণ কিনা, এখানে আর কোনো সন্দেহ থাকে না। এই কষ্টি পাথর দিয়ে স্বর্ণ যাচাই করার চেয়ে আরো অনেক অনেক গুণ বেশি এই যাচাই করা হয়েছিল এটা প্রকৃত অর্থে আল্লাহর বাণী কিনা, প্রকৃত অর্থে আল্লাহর বাণী কিনা। এই যুগের মধ্যে আরবের মানুষ, আইয়ামে জাহিলিয়তের যারা অন্ধকার বর্বর যুগের মানুষ যারা ছিল, তারা দোষ অনেক থাকলেও কিন্তু কয়েকটা গুণ ছিল। যে মানুষ একেবারে বেশি খারাপ মানুষ, তার মধ্যেও কিছু না কিছু গুণাবলী থাকে। আবার যে মানুষ একবার বেশি ভালো মানুষ, যে মানুষ বেশি ভালো মানুষ, গুণা খারাপ গুণ নাই, খারাপ গুণ নাই, ভালো মানুষ, তার কাছেও অন্তত কিছু না কিছু দোষ থাকে। দোষ ছাড়া মনে হয় মানুষ আছে এরকম আমরা কেউ দাবি করতে পারি না। ভালো মানুষ কিন্তু তারপরেও দুই একটা দোষ থাকতে পারে, খারাপ মানুষ এরপরেও দুই একটা গুণ থাকতে পারে। এটা অসম্ভব কোনো বিষয় না। তো এই এই যুগের মধ্যে আইয়ামে জাহিলিয়তের বর্বর যুগের মানুষরা সব খারাপ গুণ, কিন্তু এর মধ্যেও কয়েকটা বেশি ভালো গুণ ছিল। তার মধ্যে তারা সাহিত্য এবং কবিতার মধ্যে যুগের সেরা ছিল, বিশ্বব্যাপী বিশ্ব সেরা ছিল আরবের মানুষ। আরবি ভাষার পাণ্ডিত্য, আরবি ভাষার সাহিত্য, আরবি ভাষার কবিতা আবৃত্তি, এইগুলোর মধ্যে বিশ্ব সেরা ছিল আরবের আইয়ামে জাহেলিয়তের মানুষরা। আমরা তো বর্তমানে প্রতিযোগিতা করি একটা কাঠ নিয়ে, গাছের টুকরো একটা নিয়ে, বলকে একটা বাড়ি দিয়ে ওই ওখানে বাউন্ডারি পার করাই দিলে এটাই আমরা। তো এটা তো একটা কোনো বিষয় না। এটার উপর ভিত্তি করে দেশের কোনো উন্নতি, মানুষের কোনো উন্নতির কোনো সংযুক্তি আছে বলে আমার আপনাদের কাছে জ্ঞান গরিমা আমার থেকে অনেক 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 বেশি। এটা অবশ্যই আমি মুখ থেকে নয়, অন্তর থেকেই বলতেছি। তো এরপরেও আল্লাহ আপনাদের দোয়ায় কিছু বুঝার, অন্তত কিছু চিন্তা ভাবনা করে লাভ ক্ষতি বের করার আল্লাহ কিছু না কিছু গুণ তো আমাকেও দিয়েছেন। আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করেছি যে এর মধ্যে দেশের লাভ থাকি। আমার এই পর্যন্ত আজকে আমার বয়স তো ফিফটি পার হয়ে আরও উপরে এসে, তো এরপরেও আমি শিক্ষকতার জীবনে আমার শিক্ষক রুমে, অফিস রুমে আমি বসে অনেকের সাথে তর্ক বিতর্কও করি, অনেকের সাথে আমি এটা আলোচনা পর্যালোচনাও করি, কিন্তু এরপরেও আমি এই বিষয়ে আমি কোনো লাভ আমি এই পর্যন্ত বের করতে পারি নাই। আছে কি না, আদৌ আদৌ আছে কি না সেটা আমি জানি না। তাহলে আমাদের বর্তমান প্রতিযোগিতা চলে এইগুলোর মধ্যে, কিন্তু আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার যুগেও তারা দেশে দেশে প্রতিযোগিতা করত, গোত্রয় গোত্রয় প্রতিযোগিতা করত, এক দেশে আরেক দেশে প্রতিযোগিতা করত জ্ঞানের চর্চা নিয়ে। সুবহানাল্লাহ। এখানে দেশব্যাপী আন্তর্জাতিক ক্ষেত্রে অথবা জাতীয় ক্ষেত্রে প্রতিযোগিতা হতো কার চেয়ে কে আরবি সাহিত্যের উপর সুন্দর বক্তব্য দিতে পারে, কে আরবি সাহিত্যের উপর সুন্দর কবিতা পড়তে পারে, কে আরবি কবিতা কার চেয়ে কে সুন্দর কবিতা পড়তে পারে। এরা গোত্রয় গোত্রই, ওরা গোড়া গোত্র মিলে ওরা শুধু গোড়া বছরে প্রস্তুতি দিত, নিজের থেকে একজন, নিজের গোত্র থেকে অথবা নিজেদের দেশ থেকে একটা বিশ্বমানের কবি, একটা বিশ্বমানের সাহিত্যিক তৈরি করার জন্য, যেন ওই প্রতিযোগিতার আসরে যেন তারা কি হতে পারে, সেরা হতে পারে। অন্যদিকে মনস্ক দিলে আপনারা বুঝবেন না। তো এই আপনারা অবশ্যই ইতিহাস পড়েছেন, শিক্ষিত মানুষ সবাই। উক্কাস মেলা একটা হলো কি, উক্কাস মেলা, এটা আরবের সেরা একটা বাৎসরিক উৎসব ছিল। আরবের সেরা একটা কি ছিল, সর্বশ্রেষ্ঠ একটা বাৎসরিক উৎসব ছিল উক্কাস মেলা। এটা এনে আল্লাহর ঘরের পাশেই এটা অনুষ্ঠিত হতো কোথাও এক জায়গায়, উক্কাস মেলা। এখানে যেটা মেইন উৎসবের মধ্যে যেটা মেইন প্রতিযোগিতা সেটা হলো কবিতা আবৃত্তির প্রতিযোগিতা, এবং সেটা ছিল সাহিত্য আবৃত্তির কি প্রতিযোগিতা। তো আল্লাহ কোরআনটা নাযিল করেছেন, যেহেতু আরবের মানুষ ওরা আরবি ভাষার উপর সেরা, সাহিত্যের দিক দিয়ে সেরা, কবিতার দিক দিয়ে সেরা, এই জন্য আল্লাহ কোরআনে কারীম বাংলায় অবতীর্ণ করে নাই, ইংরেজি ভাষায় অবতীর্ণ করে নাই, ফার্সি ভাষায় অবতীর্ণ করে নাই, ইবরানি ভাষায় অবতীর্ণ করে নাই। আরবের মধ্যে, আরবে সেরাদের মধ্যে আরবি ভাষায় আল্লাহ কোরআনে কারীম অবতীর্ণ করেছেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আমার রসুলের উপর যখন কোরআনে কারীম অবতীর্ণ হচ্ছে, তখন মক্কার কাফের মুশরিকরা প্রথম প্রথম সন্দেহ করেছিল, এটা আল্লাহরও কোনো বাণী না, এটা আপনি নিজের থেকে বানাই বানাই বলতেছেন। তখন আল্লাহ কি বললেন, রসুল আপনি তাদের সাথে চ্যালেঞ্জ ঘোষণা করুন, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। এই আয়াত নাযিল করে রসুলকে আদেশ দিলেন, আপনি মক্কাবাসীদেরকে আপনি চ্যালেঞ্জ ঘোষণা করুন, এই কোরআনে কারীম কি আপনার বাণী না আমি আল্লাহর বাণী?
তখন রসুল তাদেরকে চ্যালেঞ্জ ঘোষণা করলেন, তোমরা তোমাদের বড় বড় সাহিত্যিকদেরকে নিয়ে আসো, তোমরা তোমাদের বড় বড় কবিদেরকে নিয়ে আসো এবং তোমরা চেষ্টা করো, এমনকি তোমাদের কোনো সাহায্যকারী আল্লাহ ছাড়া যদি আর কোনো সাহায্যকারী তোমাদের যদি রয়ে থাকে তাদেরকেও তোমরা আহ্বান করো। বসো, একদিন নয় যতদিন তোমাদের ইচ্ছা হয় চেষ্টা করে কোরআনে করিমের একটা ছোট্ট আয়াতের মতো একটা আয়াত তোমরা বানিয়ে আনো। সবাই বলুন সুবহানাল্লাহ। তারা রসুলে পাকের চ্যালেঞ্জ গ্রহণ করলেন। গ্রহণ করার পর বড় বড় আরবের যারা সাহিত্যিক কবি তাদেরকে একত্রিত করলেন। করার পর একদিন গেল, দুই দিন গেল, এক সপ্তাহ পর্যন্ত সময় চলে গেছে, কিন্তু তারা একটি আয়াত বানাইতে পারে নাই। কারণ একজনে বানায় নিজের ভুল নিজে ধরতে পারে না। আমি যে এখানে কি বলতে ভুল বলতেছি অনেক সময় নিজেরটা নিজে ধরতে পারে না, কিন্তু যারা শ্রোতা তারা বেশি ধরতে পারে। তো এখন শ্রোতা একজনে একটা বানায়, আরেকজনে সেটা ভুল ধরে দেয়। কারণ এখানে শুধু কোরআন শরীফের মধ্যে শুধু বাহ্যিক রূপ না, দুইটা রূপ আছে। একটা বাহ্যিক রূপ, বাহ্যের রূপটাও মিলতে হবে, আবার ভিতরের যেই অর্থগত যেই বৈশিষ্ট্য রয়েছে সেই বৈশিষ্ট্যও মিলাইতে হবে, না হলে কোরআনে করিমের সমকক্ষ কেমনে হবে? এখানে দুইটা রূপ দিয়ে বিবেচনা করতে হবে, একটা বাহ্যিক রূপ আর একটা ভিতরে অর্থগত বিশাল যেই বিশাল আকার যেখানে রয়েছে, অর্থের যেই ভাণ্ডার রয়েছে সেই ভাণ্ডারের সামঞ্জস্যও তো রক্ষা করতে হবে। এখন তারা হয়রান হয়ে গেছে, আমি বানাচ্ছি উনি কেটে দিচ্ছেন, উনি বানাচ্ছে উনি কেটে দিচ্ছেন, উনি বানাচ্ছে উনি কেটে দিচ্ছে, আবার উনি বানাচ্ছে আমি কেটে দিচ্ছি। এইরকম করতে করতে তারা এক সপ্তাহ পর্যন্ত হয়রান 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 হয়ে গেছে। শেষ পর্যন্ত মাথা নত করে দিতে বাধ্য হয়েছে, এটা মুহাম্মদের বাণী নয়, এটা দুনিয়ার কোনো সৃষ্টির বাণী নয়। তারপর আল্লাহ কি বললেন? ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, আজকে পারো নাই যে না, কিয়ামতের আগেও পারবে না। বর্তমান যারা জ্ঞানী আছে আরবের সাহিত্য আরবি ভাষার উপর, ওনারা তো ওদের তুলনায় কিছুই না। বর্তমানে বিশ্বের মধ্যে যারা আরবি, বর্তমানে বিশ্বের মধ্যে আরবি হলো এমনি গুরুত্বের দিক দিয়ে প্রথম নম্বরের ভাষা, প্রচলনের দিক দিয়ে দ্বিতীয় শ্রেষ্ঠ ভাষা হলো আরবি ভাষা। পৃথিবীর মধ্যে ইংরেজি ভাষার প্রচলন, প্রচলনটা ইংরেজি ভাষার বেশি, প্রচলনটা ইংরেজি ভাষার বেশি, কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে প্রচলনের দিক দিয়ে শ্রেষ্ঠ ভাষা হলো আরবি ভাষা। আবার গুরুত্ব দিক দিয়ে কিন্তু আরবি ভাষাই প্রথম। তো ওই আরব সৌন্দর্যের দিক দিয়ে, এটার ভাবার্থের দিক দিয়ে, সব দিক দিয়ে, কানুন নিয়ম কানুনের দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু গুরুত্ববহ বেশি হলো আরবি ভাষা।
আমাদের বাংলাভাষীদের জন্য তো আরবি ভাষার গুরুত্ব ইংরেজির চেয়ে কোটি গুণ বেশি। যদি বলেন, হুজুর কেন? কেন বললে তো আর ওদিকে চলে যেতে হবে আমাকে, তো এখন বেশি আর বলতেছি না। তো বর্তমানে যারা আরবির মধ্যে পাণ্ডিত, পণ্ডিত যারা আছে বিশ্বের মধ্যে, মিশরের বলেন, লেবানন বলেন, বৈরুত বলেন, ওরা তো আইয়ামে জাহেলিয়তের ওই আরবি পণ্ডিতদের সামনে কিছুই হবে না। তো ওরা যেহেতু পারে নাই, আর কিয়ামতের আগ পর্যন্ত পারার সম্ভাবনা আর কোথায় আছে? তো এই কোরআনে করিম আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন, এটা আল্লাহরও বাণী। আপনাদের দোয়ায় আমি ছাত্রদেরকে তফসিরে জালালাইন পড়াই, তফসিরে জালালাইন পড়াই। এটা অনলাইনের মধ্যেও ছাত্ররা ইয়া করে, যেহেতু অনলাইনেও প্রায় অন্তত কয়েক হাজার মানুষ, বিভিন্ন শিক্ষক থেকে শুরু করে ওনারা দূর দূরান্ত থেকে পড়ে বিধায় ছাত্ররা এটা অনেকে করে, যদিও বা ব্যয়বহুল, তারপরেও ছাত্ররা করতেছে নিজেদের থেকে অর্থ দিয়ে, যেহেতু মানুষের উপকার হচ্ছে এই হিসেবে। তো তফসিরে জালালাইন শরীফ পড়ানোর সময় আমি অনেক সময় ছাত্রদেরকে বলে ফেল বলতেছি যে দেখো, এগুলো কি মানুষের বাণী হতে পারে? এইভাবে যে আল্লাহ এত সুন্দর করে এমনভাবে যেই জায়গায় যেই রকম বলা দরকার, যে অর্থবহ, এই রকম তোমরা দেখো। আর যে কোরআনে কারীম যে আল্লাহর বাণী, মুসলমান হিসেবে তো আমাদের এক নম্বরে বিশ্বাস তো আছেই, কিন্তু বিশ্বাস মুসলমান হিসেবে বিশ্বাসটা এক জায়গায় রাখলাম, কিন্তু তোমরা বলো তোমাদের যুক্তি দিয়ে এটা কি আল্লাহর বাণী না হয়ে দ্বিতীয় আর কারো বাণী হতে পারে কিনা? সবাই বলুন সুবহানাল্লাহ। নিজের অন্তরেই শপথ করে বলতেছে যে এটা আল্লাহর বাণী ছাড়া দুনিয়ার কারো বাণী হতে পারে না। তো এই কোরআনে করিম আল্লাহ এত বড় মহান গ্রন্থ কোরআনে করিম, এখানে হাত কোরআনে পাকে তো আল্লাহ তেলাওয়াত করার কোরআনে করিমের অনেক ফজিলত আল্লাহ বলেছেন। নামাজের মধ্যে যদি আমি কোরআন পাক ছাড়া যদি অন্য কিছু যদি আমি অনেক অনেক তেলাওয়াত করলাম, কোরআন ছাড়া নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। তাহলে এই কোরআন নামাজের মধ্যেও তেলাওয়াত করতে হবে কোরআন। আর আমার রসুল দেখেন কিভাবে কোরআন পাক তেলাওয়াত করতেন। আন আমর বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা লি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইকরা আলাইয়া কুলতু ইকরা আলাইকা ক্বালা উহিব্বু আন আসমাহু মিন গায়রি। একজন সাহাবী হযরতে আমর বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা উনি বড় সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতেন। আমার নবী বললেন, হে আমার সাহাবী, তুমি আমার তুমি কোরআন তেলাওয়াত করো, আমি শুনবো। তুমি কোরআন তেলাওয়াত করো, আমি শুনবো। উনি যখনই রসুলে পাকের দরবারে আসতেন, অথবা রসুল অনেক সময় ওনাকে ডাক পাঠিয়ে ওনাকে আহ্বান করে এনে রসুল বসে থাকতেন, আর হযরতে আমর বিন মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত করতেন। তো রসুল কি বলতেছেন? উহিব্বু আন আসমাহু মিন গায়রি, আমি তোমার থেকে কোরআন তেলাওয়াত শুনতে বেশি পছন্দ করি। তো এরপরে উনি বলতেছেন, সাহাবী বলতেছেন, রসুল যখন কোরআন তেলাওয়াত করতে ইচ্ছা করেন, আমি তখন কোরআন তেলাওয়াত শুনতে যখন ইচ্ছা করেন, আমি তেলাওয়াত শুরু করি, আমি এইদিকে তেলাওয়াত করি, আর এদিকে রসুলের চক্ষু মুবারক দিয়ে, দুই চক্ষু দিয়ে জব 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 পানি পড়তে পড়তে সিনা মুবারক পর্যন্ত ভেসে যাচ্ছে। সবাই বলুন সুবহানাল্লাহ। অন্য হাদিসে কি বলেছেন? শুধু কয়েকটা হাদিস তেলাওয়াত করতেছি। লা তাজালু বুয়ুতাকুম মাকাবেরা, তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইও না। তোমরা তোমাদের ঘরকে কি বানাইও না? কবরস্থান। তো আমার আমরা আমাদের ঘরে কিভাবে কবরস্থান বানাবো? ঘরের মধ্যে তো সবাই দিন দেয় না। আমরা ঘরে কি মৃত মানুষ থাকে নেই তুই? ঘরে তো থাকে সবাই জীবিত মানুষ। তো আবার ঘরকে কিভাবে আমি কবরস্থান বানাবো? কিন্তু রসুল বললেন তোমরা তোমাদের ঘরকে কবরস্থান বানাইও না। তো কারণটা কি? বলে যেই ঘরে কোরআন তেলাওয়াত নাই সেই ঘরটা হলো একটা কবরস্থানের ন্যায়। সুবহানাল্লাহ। তারপর অন্য জায়গায় কি বললেন? মান কারা হরফান মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন। লম্বা হাদিস। যেই ব্যক্তি কোরআনে পাক থেকে একটি অক্ষর তেলাওয়াত করবে তাকে আল্লাহ দশটি নেকি কমপক্ষে দান করবেন। নবী বলতেছেন আলহামদু, এটাতে আলহামদু, এটাতে আলিফ লাম মিম, শুরুতে আলিফ লাম, সূরা ফাতিহার পরে গিয়েছে আলিফ লাম মিম। নবী বলতেছেন আলিফ লাম মিম গোড়া মিলে দে একটা হরফ, আমি সেই কথা বলতেছি না। আলিফ একটা বর্ণ, লাম একটা বর্ণ, মিম একটা বর্ণ। এইভাবে আলিফ আলিফ লাম মিম উচ্চারণ করলাম, আলিফের বিনিময়ে কমপক্ষে দশটা নেকি, লামের বিনিময়ে কমপক্ষে দশটা নেকি, মিমের বিনিময়ে কমপক্ষে দশটা নেকি আল্লাহ দেবেন বলে আমার রসুল হাদিসে পাকে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্য হাদিস শুনেন, মান কারা আল কুরআনা ওয়া আমিলা বিহা ফিহে উল ওয়া আমিলা ওয়া আমিলা বিমা ফিহে উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা দুউহু আহসানু মিন দুই শামসে ফামা যন্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আমার রাসূল বললেন যে যে ব্যক্তি কোরআনে পাক তেলাওয়াত করে এবং কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে, যেই ব্যক্তি কোরআনে পাক তেলাওয়াত করে এবং কোরআন অনুযায়ী আমল করার কি করে থাকেন, চেষ্টা করে থাকেন, বলে তার আল্লাহ হাসরের ময়দানে তার মাতা পিতাকে এমন নূরের তাজ আল্লাহ দান করবেন। যে ব্যক্তি কোরআনে পাক তেলাওয়াত করে এবং কোরআন অনুযায়ী আমল করার কি করে চেষ্টা করে, আমি করতেছি কোরআনে পাক তেলাওয়াত, আমি কোরআনে পাক অনুযায়ী আমল করার চেষ্টা করতেছি, আমার মা বাবা হয়তো দুনিয়াতে আছেন বা নাই, হয়তো চলে গেছেন, হয়তো বা আছেন, না থাকলেও তো একদিন চলে যাবেন কবরে। তখন হাসরের ময়দানে আমার মা বাবাকে, আপনার মা বাবাকে আল্লাহ এমন নূরের তাজ পরিধান করাবেন যে দু উহু আহসানু মিন দুই শামসে, সূর্যের যে আলো কিরণ আপনারা দেখতেছেন, একটা সূর্যই গোটা পৃথিবীকে আলোকময় করে দিচ্ছে। বলে এই তার মাতা পিতাকে যেই নূরের তাজ আল্লাহ দান করাবেন, পরিধান করাবেন, এই তাজের নূর আলো কিরণ সূর্যের কিরণের চেয়েও কোটি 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 গুণ বেশি। সবাই বলুন সুবহানাল্লাহ। তাহলে তেলাওয়াত করেছে কে? ছেলে। আমল করেছে কে? ছেলে। আর প্রতিদান দিচ্ছে কাকে? মাতা পিতাকে। এরপরে নবী বলতেছেন ফামা বিল্লাযী আমিলা বিহাদা। ছেলে তেলাওয়াত করেছে, মাতা পিতার যদি এই মর্যাদা হয়, আর যেই ছেলে তেলাওয়াত করেছে ওই ছেলের ওই ছেলের অবস্থা কি হবে তোমরা কি ধারণা করো? সবাই বলুন সুবহানাল্লাহ। তেলাওয়াত করেছে ছেলে, মাতা পিতাকে আল্লাহ এমন তাজ দিচ্ছেন, তাহলে ওই ছেলেকে আল্লাহ কি দেবেন যিনি নিজে তেলাওয়াত করেছে? এটাই বোঝাচ্ছেন যে যে মাতা পিতাকে যা দিয়েছে ছেলের বিনিময়ে, তো আল্লাহ ছেলেকে তো এর চেয়ে আরো কোটি গুণ বেশি দেবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তারপরে অন্য জায়গায় কি বলছেন, মান কারা আল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতি মিন আহলি বাইতিহি কুল্লিহিম। যেই ব্যক্তি কোরআনে পাক তেলাওয়াত করে এবং কোরআন অনুযায়ী আমল করার চেষ্টা করে, আল্লাহ তাকেও জান্নাতে দেবেন, তাকেও আল্লাহ জান্নাত দেবেন তার সুপারিশের বিনিময়ে, তার সুপারিশের বিনিময়ে জাহান্নাম নিশ্চিত হয়েছে দে এই রকম তার পরিবারের দশজন সদস্যকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে বেহেশত দান করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। তারপরে আসেন, ইন্না হাদিহিল কুলুবা তাসতাউ কামা ইয়াসতাউল হাদিদ ইযা আসাবাহুল মা। ওই লোহার মধ্যে পানি লাগলে, লোহার মধ্যে পানি লাগলে যেভাবে মরিচা লেগে লোহা নষ্ট হয়ে যায়, আমাদের কলবটাও গুনার কারণে সেইভাবে মরিচা লেগে কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা জালাউহা, লোহার মরিচা যেগুলো আছে এগুলো হাঁটু হাতুড়ি দিয়ে বাড়ি দিয়ে হয়তো ঝাড়ে ফেলতে পারি, অথবা সিরিজ কাগজ দিয়ে ঘষে এটা পরিষ্কার করে ফেলতে পারি, কিন্তু কলবের মধ্যে যেই মরিচা লেগেছে গুনার কারণে, এটা কি আর আমি সিরিজ কাগজ দিয়ে কি ঘষলে কি আর হবে নি? এটা তো আর হাতুড়ি দিয়ে এখানে বাড়ি দিলে তো আর হয়ে যাবে না। তো এটা কিভাবে আমি দূর করব। লোহার মরিচা এনে দূর করার ব্যবস্থা আমাদের মধ্যে আছে, কলবের মরিচা কিভাবে আমরা দূর করতে পারি? নবী কি বললেন, কাসরাতু যিকরিল মাউত ওয়া তালাওয়াতুল ওয়া তিলাওয়াতিল কুরআন। তুমি বেশা বেশি মৃত্যুকে স্মরণ করো আর বেশা বেশি কোরআনে পাক তেলাওয়াত করো, তাহলে তোমার কলবের মরিচা ঝরে যাবে। সবাই বলুন সুবহানাল্লাহ। তারপর অন্য হাদিসে কি বলেছেন, আর বেশি বলবো না, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল হারব। যেই যেই মানুষের কাছে কোরআন তেলাওয়াত নাই, যেই মানুষ কোরআনে পাকের সাথে সম্পর্ক রাখে না, সেটা হলো একটা পরিত্যক্ত ধ্বংস হয়ে যাওয়া একটা ঘরের ন্যায়। সবাই বলুন সুবহানাল্লাহ। যেই মানুষের সাথে কোরআনে পাকের কি নাই, সম্পর্ক নাই, কোরআনে পাকের সাথে কোনো সম্পর্ক তার থাকে না, সেই মানুষটা হলো একটা পরিত্যক্ত, একটা ধ্বংস হয়ে যাওয়া একটা ঐরান ঘরের ন্যায়। সবাই বলুন নাউযুবিল্লাহ এভাবে করে আমরা কোরআনে কোরআনে পাকের ফজিলত যদি আমরা তেলাওয়াত করতে চাই, তাহলে অনেক অনেক আমাদেরকে তেলাওয়াত বলতে হবে, অনেকক্ষণ সময়ের প্রয়োজন হবে, এতটুকু সময় নাই বিদায় আর ওইদিকে বেশি যাচ্ছি না। তো সবাইকে বলতেছি, আগামী রবি সোমবার হলো আমাদের এখানে তিরিশ পারা কালামে মজিদ নামাজের মাধ্যমে। এগুলো তো সব বলছি যে এমনি তেলাওয়াত, এগুলো বলছি যে এমনি তেলাওয়াত, আর নামাজের মাধ্যমে তেলাওয়াত করা, খতম শরীফ আদায় করা, এটা তো অনেক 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 গুরুত্বপূর্ণ বিষয়। সেই এত বড় একটা নিয়ামত আমরা হাতছাড়া করতে চাইব না, এত বড় একটা নিয়ামত আমরা হাতছাড়া করতে চাইব না। যেহেতু আপনারা সবাই জানেন, অনেক এখানে মুসল্লিরা প্রতিদিন নিয়মিত নামাজে তারাবির মধ্যে অংশগ্রহণ করেছে অনেকে। আল্লাহ রসুলের মেহেরবানি, এত বড় বিশাল একটা মসজিদ, এটাও ফুল হয়ে যেত, ওইদিকে ওইটা কত বড় নতুন মসজিদ, এটা কত বিশাল, এটাও পূর্ণ হয়ে যেত, দ্বিতীয় তলা তৃতীয় তলা পূর্ণ হয়ে যেত। তাহলে মানুষ তো আর এত কম না, অনেক মানুষ এখানে আল্লাহ রসুলের মেহেরবানি। এই রকম মানুষের সমাগম আশেপাশে আর কোনো মসজিদে হয় কিনা আমার জানা নাই। তো যাই হোক, তো এত তো অনেক আল্লাহর বন্দা আছেন, হয়তো ওনারা অসুস্থতার কারণে ওনারা রেগুলার আসতে পারে না, এরকমও আছে। অবহেলা করে সবাই আসে না সেই কথা নয়, অবহেলার মানুষও যেমন আছে, আবার আসার ইচ্ছা আছে কিন্তু অসুস্থতার কারণে আসতে পারে না, কিংবা হয়তো অন্য কোনো একটা ব্যস্ততা পড়ে গেছে, ঝামেলা একটা পড়ে গেছে, ও যার কারণে নির্দিষ্ট টাইমে জমাতে শরিক হতে পারে না, তার মানে পরে উনি নামাজ আদায় করেন দেরি, একাকী হোক বা অন্য কোনো জমাতে হোক, যেভাবেই হোক আসেন। তো মোটামুটি আমরা যদি যারা নিয়মিত এসেছিলাম আমরা তো অবশ্যই থাকবো, আর যারা নিয়মিত কোনো না কোনো কারণে অসুস্থতার কারণে আসতে পারি নাই অথবা একটা যৌক্তিক ব্যস্ততার কারণে আসতে পারি নাই, তো আমরাও যদি সবাই যৌক্তিক হোক অবহেলা করেও যদি না আসে থাকি, অন্তত শেষের দিন আসলাম এই উসিলায় যে আল্লাহ শেষের দিনের উসিলায় আমাকে হেদায়ত করে দাও, তো আল্লাহ কি হেদায়ত করবেন না? তো যেভাবেই হোক আমরা যদি শেষের দিন উপস্থিত হয়ে কোরআনে পাকের সাথে একটা সম্পর্ক স্থাপন করি। নবী হাদিসে পাকে কি বলেছেন, হুমুল জুলাসা লা ইউশকা জলিসুহুম, যারা কোনো না কোনো দিক দিয়ে সম্পর্ক স্থাপন করবে আল্লাহ ফেরেশতাদেরকে আদেশ দিবেন দে বন্টন সবাইকে দিয়ে দাও, বন্টন সবাইকে দিয়ে দাও। নবী হাদিসে পাকে, এটা হাদিসে কুদসি, এটা এমনি হাদিসে পাক, তবে বাণী কিন্তু আল্লাহর, যে হুমুল জুলাসা লা ইউশকা জলিসুহুম, যেই ব্যক্তি কোনো না কোনো দিক দিয়ে সম্পর্ক স্থাপন করেছে তাকে আমি আল্লাহর দরবার থেকে বঞ্চিত হওয়া এটা আমি আল্লাহর শান নয়, তাকে তোমরা দিয়ে দাও। কারণ আমি যখন মহান, আমি যখন রহমান, আমি যখন গফফার, তা আমার এই এই আলিশান দরবার থেকে মানুষ বঞ্চিত কেমনে হয়? সবাই বলুন সুবহানাল্লাহ।
বাদশার দরবার থেকে বঞ্চিত হলে এটা বাদশারই বদনামি। আর যিনি রাজাদিরা শাহিন শাহ, যিনি বাদশাদের বাদশাহ, যিনি ক্ষমতাবানদের উপর ক্ষমতাবান, যিনি যত যেই জয় কিছু হোক না কেন সবার ঊর্ধ্বে যিনি, তিনি হলেন মহান রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন। তো উনার দরবার থেকে বঞ্চিত হওয়া এটা বদকিসমতি ছাড়া আর কিছু নয়। এই জন্য সকলের কাছে আমি অনুরোধ রাখবো, আপনারা সবাই আগামী সোমবার এশারের নামাজের সময় চলে আসবেন, নির্দিষ্ট টাইমে চলে আসবেন। আসার সময় বোতলে দিয়ে আপনারা পানি আনেন, আনতে পারবেন, আমি মানা করতে পারবো না, নিষেধ কেন করবো? ভালো কাজে নিষেধ করা তো এটা বড় মারাত্মক, এটা হারাম। তো এই জন্য আপনারা একটু আনবেন, ওই বোতলের মধ্যে নামটা লিখে দিয়ে আনবেন, নামটা লিখে দিয়ে আনবেন, এখানে সুন্দরভাবে রাখবেন, পরে নেওয়ার মধ্যে যেন কোনো অসুবিধা না হয়। আমাদের এখানে ড্রামের মধ্যেও পানি থাকবে, খতমের পানি এখান থেকেও নিতে পারবেন। তারপরে এখন আসেন একটু খতমের হাদিয়ার ব্যাপার। যেহেতু এখানে ষাটজন হাফেজে কোরআন, আবার গোটা বছর যারা মসজিদের খেদমত করে থাকেন, এই মসজিদের খতিব সাহেব, ইমাম সাহেব, নায়েব ইমাম সাহেব, এভাবে আমাদের যারা খেদমতগার আছেন দুইজন, তাহলে মোটামুটি অনেকে আছেন যারা গোটা বছর কি করে থাকেন, খেদমত করে থাকেন। সব সবাইকে একটা সম্মান দেওয়া হয় এই রমজানের তারাবিকে কেন্দ্র করে। তো এই তারাবি থেকে শুধু এখানে তারাবির হাফেজ সাহেবানদেরকে দেওয়া হয় না, আরও অন্যদেরকেও দেওয়া হয়। এটা আমাদের এই অঞ্চলের একটা প্রচলন আর কি। তো এই প্রচলন অনুযায়ী তো আমাদেরকে কাজ করতে হবে। তো এখানে একটা বিশাল অঙ্কের প্রয়োজন। আমি এই জন্য সকলের কাছে অনুরোধ রাখবো, আমার নবী হাদিসে পাকেও এটাও বলেছেন, এই ইন্নাল্লাহা ইউআইয়িদুদ্দীন বির-রাজুলুল ফাজিল মান দাল্লা আলা খাইরিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি। আপনি নিজেও দিয়েছেন, আবার আরেকজন থেকে এনে দেওয়ার ব্যবস্থাও করেছেন। তো এই নিজে দিয়েছেন, নিজের সওয়াব নিজে পেয়েছেন, আরেকজন থেকে যে এনে দেওয়ার ব্যবস্থা করেছেন বা আরেকজনকে বলে দিয়ে শরীক করিয়ে দিয়েছেন, উনি দিয়ে যা সওয়াব পেয়েছেন ওনার গুলো ওনার কাছে আছে, আল্লাহ মাইনাস করে আরেকজনকে দেন না, আল্লাহ একজন থেকে মাইনাস করে আরেকজনকে দেন না, ওনারগুলো ওনার কাছেই থাকবে। কিন্তু মাঝখানে আপনি একটু উসিলা হয়েছিলেন বিদায় আল্লাহ সম পরিমাণ সওয়াব আপনাকেও দান করবেন। সবাই বলুন সুবহানাল্লাহ। আরও যে আপনারা যে খেদমত করতেছেন, এই যে আপনারা মসজিদের খেদমত করতেছেন, হাতে খতমের হাদিয়া কালেকশন করতেছেন, তো এইগুলো আমাদের গুলিস্তানে ফার্সি, গুলিস্তানে সাদি, গুলিস্তানে সাদি, এটা বিশ্ববরেণ্য একটা কিতাব। এই কিতাবের মর্যাদা বলতে গেলেও পনেরো বিশ মিনিট লাগবে আমার সংক্ষিপ্ত আকারে। এখানে আছে আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি, তিনি বিশ্বভ্রমণকারী। এই বিশ্বজ্ঞানী উনি বললেন, মিন্নত মানা কে খেদমতে সুলতান হামি কুনি, মিন্নত সানাস আদু কে বহতমতে বলাস। তুমি যে মসজিদের কাজ করার এই সৌভাগ্য তুমি যে পেয়েছ, তুমি যে খতমের হাদিয়া কালেকশন করতেছো যে মানুষের কাছে গিয়ে গিয়ে, এই সৌভাগ্য তুমি যে পেয়েছ, এটার মধ্যে নিজেকে অহংকার ভাবিও না, নিজেকে বড় কিছু মনে করিও না, এটাই করো, এটাই শুকরিয়া আদায় করো। মানুষ তো অনেক ছিল, আল্লাহ তোমাকে কেন পছন্দ করেছে? সবাই বলুন সুবহানাল্লাহ।
আমার হুজুর কেবলায়ে আলম আল্লামা সৈয়দ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ সাহেব আল কাদরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, अगर हजरात चाहे तो सूखी लकड़ी से भी खिदमत ले सकते हैं। এই জামিয়ার শিক্ষকরা, এই আঞ্জুমানের কর্মকর্তারা, তোমরা যে আজকে জামিয়ার খেদমত করতেছো, আঞ্জুমানের গাউসিয়া কমিটির খেদমত করতেছো, কিছু ভাবিও না, এটা কিছু মনে করিও না। আমার হজরাতে কেরাম যদি চায়, শুকনা লাকড়ি থেকেও খেদমত নিতে পারে। তোমাকে যে কবুল করেছে, এটার জন্য সিজদায় ভরে শুকরিয়া আদায় করো। সবাই বলুন সুবহানাল্লাহ। তো এইভাবে আপনারা একটু আন্তরিকতার সাথে খেদমত চালিয়ে যাবেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে উভয় জগতে উত্তম কল্যাণ আপনারা দান করবে, আল্লাহ দান করবেন। খতমের হাদিয়া নিজেও দেওয়ার চেষ্টা করবেন। ওই যে বললাম, কোনো না কোনো দিক দিয়ে শরিক হয়ে যাওয়া, হয়তো নিয়মিত আসতে পারি নাই আর কি, কিন্তু মহব্বত নিয়ে খতমের হাদিয়াগুলোর মধ্যে অংশগ্রহণ করলাম। কাউকে দিচ্ছেন না, আল্লাহর ঘরকে দিচ্ছেন, আল্লাহরও কোরআনকে দিচ্ছেন দে। এখানে ব্যক্তিগত কাউকে আপনি দিচ্ছেন না, এগুলো দিচ্ছেন দে আল্লাহরও কোরআনকে, এগুলো দিচ্ছেন দে আল্লাহরও ঘর মসজিদকে। কারণ এগুলো না থাকলে মসজিদ আবাদ থাকবে কোত্থেকে, আলোকিত থাকবে কোত্থেকে? এই জন্য আমি সকলের কাছে অনুরোধ রাখবো, আপনারা এইভাবে হাদিয়া তোহফার মধ্যে একটু খতমের অংশগ্রহণ করবেন। যারা মসজিদের জন্য, মসজিদের কাজের জন্য দিয়েছেন, মোহাম্মদ আলাউদ্দিন পাঁচশো টাকা, রাবিয়া বসরি এক হাজার টাকা, আরেকজন সাব্বির উনিও দিয়েছেন পাঁচ হাজার টাকা, আরও কিছু বন্দায় দিয়েছেন, আরও কিছু আরেকজন বন্দা দিয়েছেন হাদি হাদি মোহাম্মদ ইউসুফ, উনি তারাবির জন্য তিন হাজার টাকা দিয়েছেন। আবার আরেকজন ও জামিয়ার জন্য দশ হাজার টাকা দিয়েছেন হাদি মোহাম্মদ ইউসুফ।